হচ্ছে নতুন ডিজাইন, এটা হচ্ছে নতুন ডিজাইন। আজকে যা দেখবেন সব হচ্ছে নতুন ডিজাইন জমজমের মধ্যে। আলহামদুলিল্লাহ আজকে যে ডিজাইনগুলো আসছে আশা করি এই ডিজাইনগুলো দেখলে ইনশাআল্লাহ কালেকশনগুলো নিতে হবে। আমি সবগুলো কালেকশন খুলে দেখাচ্ছি, এখানে যা যা আছে সব কালেকশন একের পর এক খুলে দেখাচ্ছি। দেখেন এগুলো হচ্ছে সব নতুন ডিজাইন, এগুলো যা যা দেখবেন আজকে সব নতুন ডিজাইন জমজমের মধ্যে, রেট থাকবে একেবারে রিজনেবল। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। তো এই হচ্ছে আজকের কালেকশনগুলো। দেখেন এগুলো হচ্ছে জমজমের মধ্যে বর্তমানে সব থেকে মোস্ট ডিমান্ডের যে ডিজাইনগুলো আছে আজকে সেই ডিজাইন দেখবেন এবং নতুন নতুন ডিজাইন দেখবেন। এগুলো একবারে ফ্রি সাইজ, দেখেন এগুলো একেবারে ফ্রি সাইজ। আমাদের আপুরা যারা একটু লম্বা বা স্বাস্থ্যবান আছে তাদের কিন্তু অনায়াসে হয়ে যাচ্ছে চমৎকার চমৎকার জমজম থ্রি পিস দিয়ে। এক পিসের মূল্য মাত্র সাতশো সাতশো টাকা, সাতশো পঞ্চাশ না, মাত্র সাতশো টাকা। কারণ এগুলো হচ্ছে এ গ্রেড, সম্পূর্ণ এ গ্রেড, সব থেকে ভালো মানের যে জমজম আছে সব থেকে ভালো মানের জমজম থ্রি পিস এইটা, ঠিক আছে। এটা ছিল একটা জামা, ওনারা দেখায় আপনাদেরকে। দেখেন কত বড় একটা ওড়না, কত সুন্দর ওড়নাগুলো, এগুলো কিন্তু নামাজি ওড়না এবং বহরটা দেখেন মানে দেখার মতো বহর। সব থেকে ভালো মানের ডিজাইনগুলো যে যা আছে আজকে সেই ডিজাইনগুলো দেখাচ্ছি এবং সব থেকে ভালো মানের যে মানে কাপড়গুলো আছে ওই কাপড়গুলো দেখবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আজকে আসছে জমজমের মধ্যে। ফাটাফাটি থ্রি পিস, ফাটাফাটি থ্রি পিস। এগুলো না নিলে ভাই কি নিবেন বলেন তো? বর্তমানে গরমের মধ্যে আরাম যে কালেকশনগুলো আছে ওই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল একটা প্রাইস। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন আজকে কিন্তু অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে। এই সবগুলো দেখতে হলে কি করতে হবে, পুরো ভিডিও দেখতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, সবগুলো দেখতে হলে। কারণ আজকে যে কালেকশনগুলো দেখাবো আশা করি সবগুলো হচ্ছে সেরা মানের কালেকশন, সেরা মানের থ্রি পিস। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা থ্রি পিস। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, আপনার ইচ্ছা মতো আমাদের আমাদের কাছ থেকে কালার এবং ডিজাইন দেখে দেখে তারপর নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, মাশাআল্লাহ প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইন কিন্তু super hit collection, super hit design. এগুলো নেন, বিক্রি করতে পারবেন। তবে হ্যাঁ, বিক্রি করতে না পারলে কিন্তু এক্সচেঞ্জ করার সুযোগ আছে আমাদের কাছ থেকে যদি আপনি প্রোডাক্ট নেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিন কিন্তু আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন। ভাই ডিজাইন কি, এগুলো হচ্ছে দেখার মতো ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন জমজমের মধ্যে, জমজম A গ্রেড থ্রি পিস, সর্বোচ্চ মানের যে থ্রি পিস আছে ওই সর্বোচ্চ মানের থ্রি পিস নিয়ে যান, বিজনেস করেন ইনশাআল্লাহ। এটা দেখ ভালো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। ভিডিওটা দেখার চেষ্টা করবেন সম্পূর্ণ, এবং আমি বলতেছি আপনাকে কিভাবে অর্ডার করতে পারবেন। প্রথমত আপনি স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশট রেখে দেখবেন এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে স্ক্রিনশট দেওয়ার পরে আমরা ভিডিও কল দিব। ভিডিও কল দেওয়ার পরে কি করবেন, আপনি দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, দেখে শুনে বুঝে তারপর আপনারা অর্ডার করবেন।
আর যদি মনে করেন আপনার শোরুমে আসবেন, আসতে পারেন। এটা যদি মনে করেন আপনার শোরুমে আসবেন, আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখবেন আপনার পছন্দের কালেকশনগুলো দেখে দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস আজকে আসছে জমজমের মধ্যে। ভাইরাল ডিজাইন নেন, নতুন ডিজাইন নেন, বিক্রি করতে পারবেন। দোকানের মধ্যে সবসময় ভালো ভালো মানের কালেকশন রাখার চেষ্টা করবেন। যেই কালেকশন যেই ডিজাইন দেখে কাস্টমার বলবে ভাই ওইখান থেকে মালটা নামায় দেন তো, আপনার ডিসপ্লে মানে দেখাতে হবে না, কাস্টমার ডিসপ্লে দেখে থ্রি পিস দেখে বলবে যে ভাই ওই কালারটা দেখান, ওই কালারটা আমি নেবো, ঠিক আছে। এটা হচ্ছে থ্রি পিসের ভালো মানের, যদি থ্রি পিস নেন, ভালো কালার নেন, ভালো ডিজাইন নেন, তাহলে কাস্টমার কিন্তু আপনাকে বলবে যে ভাই ওই থ্রি পিসটা নামায় দেখান, আপনার বলতে হবে না ভাই এটা নিয়ে নিয়ে যান, এটা নিয়ে নিয়ে যান। তো এই জন্য আপনারা করবেন কি করবেন, সেটা হচ্ছে ভালো মানের থ্রি পিস নেবেন, ভালো মানের ডিজাইন নেবেন। আর এই যে জমজম থ্রি পিসগুলো আছে, এগুলো হচ্ছে সর্বোচ্চ মানের জমজম A গ্রেড, জমজম A গ্রেড, খুবই ভালো মানের থ্রি পিস, মানে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং খুবই চমৎকার সুতোর মধ্যে এটা, ঠিক আছে। যারা ভালো মানের ড্রেস করেন তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। দ্রুত করে একটু। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। এটার মধ্যে কালার আছে, বিভিন্ন কালার আছে এটার মধ্যে। আপনার ভিডিও কলে দিয়ে দেখতে পারবেন আর কালারগুলো। আমি হয়তো আমার তিরিশ থেকে চল্লিশটা ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, বাট আমার এখানে ডিজাইন আছে দুইশো পঞ্চাশটার উপরে, দুইশো পঞ্চাশটার উপরে ডিজাইন আছে। সেগুলো কিভাবে দেখবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিয়ে নেবেন এই ডিজাইনগুলো, কারণ একটা ভিডিওতে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, আর আমি চাইলেও দেখাতে পারবো না, ঠিক আছে। তো এটা হচ্ছে আরো একটা ড্রেস। এই দেখেন কত সুন্দর ড্রেসগুলো, ডিজাইনগুলো দেখেন, দেখার মতো ডিজাইন। কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার কস গ্যারান্টি আছে। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফেসিলিটি আছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো একটা কালার। যে ডিজাইনটা দেখালাম এটা কিন্তু তিন চারটা কালার আছে, আমি দুইটা কালার নিয়েছি দেখানোর জন্য, বাকি কালারগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে যাবেন। আর আপনি যদি মনে করেন যে ভাই আমি মানে নিজে ডিজাইন দেবো আপনাদেরকে, আপনারা ডিজাইন করে দেন, হ্যাঁ অবশ্যই পারবেন, কারণ আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করে দিচ্ছি আপনাদেরকে। আমাদের ফ্যাক্টরি আছে, আপনি চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। আর আপনারা যদি মনে করেন যে ভাই কিছু ডিজাইন দিবেন, যে অনেক আছে না যে আপনারা ফেসবুকে অ্যাড রান করে সেল করতেছেন বা বুস্ট করে সেল করতেছেন, আপনাদের একটা ডিজাইনে অনেকগুলো কালেকশন প্রয়োজন, ঠিক আছে, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো অর্ডার দিয়ে করে নিতে পারবেন যে ভাই আমাকে এটা একশো পিস দেন, ওটা দুইশো পিস দেন। তো মনে রাখবেন এক একটা ডিজাইনে একশো পিস নিতে হবে যদি আপনার অর্ডার দিয়ে করিয়ে নেন। আর যদি মনে করেন যে ভাই আপনাদের কাছ থেকে নিব, তাহলে মিনিমাম দশ পিস আপনারা আমাদের কাছ থেকে নিয়ে দেখতে পারেন, ঠিক আছে। এরপর যদি মনে হয় যে না ভাইদের কালেকশন ভালো, তাহলে আপনি আমাদের কাছ থেকে নেন বেশি করে, ঠিক আছে। আমার কথা হচ্ছে যদি আপনার বিজনেস করেন, দেখে শুনে বিজনেস করবেন, যাচাই বাছাই করে বিজনেস করবেন। আপনার প্রোডাক্ট সিলেক্ট এমনভাবে করতে হবে, মানে একটু শ্রম দিতে হবে, মার্কেট বাই মার্কেট ঘুরতে হবে, পেজ বাই পেজ ঘুরতে হবে। হ্যাঁ, ঘুরে ঘুরে দেখবেন কোন মার্কেটে কোন দোকানে ভালো মানের কালেকশন বিক্রি করে এবং রিজনেবল প্রাইসে বিক্রি করে, যেমন কাদের কারখানা আছে ওদের সাথে বিজনেস করবেন, দেখবেন যে আপনার আর কোনো প্রবলেম হবে না। আর যদি মনে করেন যে না ভাই দ্রুত করো, যদি মনে করেন যে না ভাই আমি ই করবো না, মানে দেখবো না, তাহলে কিন্তু আপনার লস, ঠিক আছে? ওই অন্ধবিশ্বাসে কাপড় নেবেন না, একটু যাচাই বাছাই করে তারপর নেবেন। আমি যে আপনার কাছে বেশি নিচ্ছি না তার প্রমাণ কি? এমনও হতে পারে আমি আপনাদের কাছে দাম বেশি যাচ্ছি, এটা হতে পারে। এই জন্য যাচাই করবেন আমরা কি আসলে বেশি যাচ্ছি না কম চাচ্ছি। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, আমার কাছে আমি এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন আজকে অনেক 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 ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো আমাদের কাছে এই ডিজাইনগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, বা এই কালারগুলো কাস্টমার দেখলেই পছন্দ করবে। কালারফুল, প্রতিটা কালেকশন কালারফুল, প্রতিটা ড্রেস হচ্ছে কালারফুল ড্রেস। অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। মিনিমাম দশ পিস নিতে হবে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। জাস্ট আমাদেরকে বলবেন যে ভাই এই ঠিকানা এই কালেকশনগুলো পাঠাতেন। অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া পাঠাবো না। আবারও বলতেছি অ্যাডভান্স ছাড়া পাঠাবো না। যারা অ্যাডভান্স করতে পারবেন তারাই মানে অর্ডারটা করবেন। হ্যাঁ শুনেন, আমাদের রিপিট কাস্টমার যারা আছে তাদের কাছ থেকে কখনো আমরা অ্যাডভান্স চাই না। কোনো রিপিট কাস্টমার বলতে পারবে না যে অ্যাডভান্স চাইছি। যা নতুন কাস্টমারের কাছ থেকে অ্যাডভান্স চাই সেটা অনেক কারণ আছে, সেটা কারণ আজকে ভিডিওতে না বলি, অবশ্যই অন্য একটা ভিডিওতে বলে দিব। হ্যাঁ, তো এই জন্য আমরা অ্যাডভান্সটা চাই। অ্যাডভান্স ছাড়া মাল পাঠাইছি আগে, কিন্তু পাঠানোর পর কিন্তু আমাদের না উঠাইলে মানে ডেলিভারি চার্জটা লস হয়ে যায়, ঠিক আছে? যাই হোক, এগুলো বলার আজকের বিষয়। আজকে আপনাদেরকে কালেকশন দেখাচ্ছি, নতুন নতুন কালেকশন। এটা কিন্তু ভাই নতুন কালেকশন না, যে আজকে যে ড্রেসটা, এখন যে ড্রেসটা দেখতেছেন, এখন যে এই মুহূর্তে যে ড্রেসটা দেখতেছেন এটা কিন্তু নতুন না। এটা নতুন বললে কিন্তু আমার আসলে অপরাধ হয়ে যাবে, কারণ এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, ভালো চলতেছে, রিপিট করতে হয়। এটা হচ্ছে রিপিট ডিজাইন। এটার মধ্যে দুই তিনটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা কালার, এন্ড এটা দেখেন, এটা হচ্ছে একটা কালার। অনেক চমৎকার চমৎকার কালার কিন্তু চলে আসছে আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বান্টি বাজারে সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শুরু হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এখানে থ্রি পিসের জগতের রাজধানী আমরা বলি এটা, কারণ হচ্ছে সব কিছু পাবেন, মানে থ্রি পিসের জগতে, প্রিন্টের জগতে যা আছে, যেমন এটা তো জমজম কালামকারি আছে, জয়পুরি আছে, মামা কটন আছে, ফাইন কটন আছে, এরপরে কোকো প্রিন্টের আছে, ডিজিটাল হুর প্রিন্ট আছে, মানে ডিজিটাল প্রিন্টের যা যা থাকার কথা আমাদের শোরুমে তাই আছে। এছাড়া আমাদের বাটিকের বাটিকের কিন্তু নিজস্ব কারখানা আছে, আপনি আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। বিভিন্ন রকম বাটিক আছে, পাঁচশো থেকে শুরু করে মাত্র পাঁচশো থেকে শুরু করে মানে এগারোশো বারোশো পর্যন্ত বাটিক আছে আমাদের এখানে। আপনি ভিডিও কল দিয়ে সবগুলো বাটিক দেখতে পারবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন কিন্তু আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি, সব কিছু ভিডিও কিন্তু আমি প্রতিদিন আপনাদেরকে এক একটা একটা মানে একটা একটা করে ভিডিও দিচ্ছি প্রতিদিন, যাতে করে আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন আমরা কী কী কালেকশন বিক্রি করতেছি, স্যাম্পল নিতে পারেন আমাদের কাছ থেকে স্ক্রিনশট আকারে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, বিভিন্ন রকম কালেকশন দেখাচ্ছি আজকে আপনাদেরকে, বিভিন্ন রকম ডিজাইন দেখাচ্ছি। আপনার যে ডিজাইনটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট রাখবেন যে ভাই এটা দেন, এটা দেন, আপনার এটা পছন্দ এটা এক পিস নেন, ওইটা এক পিস নেন, মানে দশটা ডিজাইনে দশ পিস নেন, দশ কালারে দশ পিস নেন। আপনি কি চান যে ভাই এক কালারে দশ পিস নেবো? অবশ্যই আপনি এক কালারে দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে ডিজাইনটা পছন্দ হয় মানে আমাদেরকে স্ক্রিনশট আকার দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে বা ইমোতে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি আজকে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এই দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ড্রেস, আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন হবে সুপার হিট কালেকশন। কালার দেখেন ভাই, কালার দেখেন, খুবই চমৎকার কালার। এটা হচ্ছে আরো একটা ড্রেস দেখেন, এটার মধ্যে দুই তিনটা কালার আছে, আমি হয়তো দুই দুইটা নিয়েছি, বাকিগুলো আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিয়ে নেবেন। ভাই চেষ্টা করি সবসময় নতুন নতুন কালেকশন দেখানোর জন্য, ঠিক আছে? নতুন কালেকশন দেখলে কি হয়, আপনিও ভিডিওটা দেখার পরে আপনার নিতে পারবেন। আমি যে একটা কালেকশন নিয়ে বারবার ভিডিও দেই, সেক্ষেত্রে আপনি আমার ভিডিও দেখবেন না যে ভাই খালি একটা কালেকশন ভিডিও দেয়। এই জন্য চেষ্টা করি যদি নতুন কালেকশন না আসে ওই কালেকশন নিয়ে ভিডিওতে মানে দাঁড়াই না, ঠিক আছে? চেষ্টা করি নতুন নতুন কালেকশন আপনার আপনাদেরকে দেওয়ার জন্য এবং ভিডিওতে প্রকাশ করার জন্য। দেখেন এটা হচ্ছে, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, এটাও নতুন না, এটা ভাইরাল ডিজাইন, খুব ভালো চলতেছে। এগুলো আমাদের রিপিট করতে হয়, কিছু কিছু ডিজাইন আছে এগুলো মানে বারবার করতে হয়, বারবার কাস্টমার চায় ভাই এই ডিজাইনটা শেষ হয়ে গেছে, এই ডিজাইনটা দিয়ে দেন, এটা সবার আগে শেষ হয়। মানে এই ডিজাইনগুলো আমাদের বারবার করতে হয়। যে এটা একটা ডিজাইন আছে, এটা রিপিট ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু রিপিট ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। তো অবশ্যই যার যেমন পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন। আমি আরো আরো কিছু ডিজাইন দেখা দিচ্ছি আপনাদেরকে বান্ডেল আকারে, যেগুলো বান্ডেল আছে দেখাই নাই, এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখতে পাবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, যে কালারগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পাবেন। এটা হচ্ছে এমন একটা ড্রেস, এক কালার ড্রেস, যারা এক কালার চায় যে ভাই কোনো গলায় কাজ হবে না, কোনো বড় ফুল হবে না, এটা হচ্ছে এই ড্রেস, ঠিক আছে? অনেকে চায় মুরব্বীদের জন্য, এটা কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে? দেখেন এইখানে ড্রেসগুলো দেখেন, অনেক চমৎকার চমৎকার কালার আছে। ভাই আসেন, কালারগুলো দেখেন, অনেক চমৎকার চমৎকার কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন এগুলো হচ্ছে কালারগুলো। এই ড্রেসগুলো দেখতে হলে আপনার ভিডিও কল দিতে হবে, এই ড্রেসগুলো দেখতে হলে ভিডিও কল দিবে দিতে হবে। অনেক কালার আছে, এগুলো সব জমজম। এখানে যা দেখতেছেন সব জমজম ড্রেস। আর এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে। এটা হচ্ছে জমজমের মধ্যে বি, এটা হচ্ছে এ গ্রেড অ্যান্ড এটা হচ্ছে বি গ্রেড, ঠিক আছে? এটা বি গ্রেড। ওইদিকে মার্শালের কালেকশন আছে, ওইদিকে এদিকে আছে ফাইন কটনের কালেকশন। আপনার কি লাগবে, যা লাগবে তাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।